শেরির ভিডিও এর আগেও আপনারা দেখেছেন। শেরি একটি দেশীয় সারমেয়। শেরি কিছু বিহেভিয়ারাল ইস্যুস নিয়ে আমার কাছে আসে, যার মধ্যে একটা মেজর ইস্যু হচ্ছে লিশ পুলিং। যখনই ও বাইরে বেরোয় তখন মারাত্মক রিঅ্যাক্টিভ হয়ে পড়ে এবং লিশ টানতে থাকে। ওকে কন্ট্রোল করাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। যে কোনো বিহেভিয়ার রাতারাতি চেঞ্জ হয় না, এর জন্য প্রয়োজন সঠিক পদ্ধতি এবং প্রচুর প্র্যাকটিস, প্রচুর। যে প্র্যাকটিস কিন্তু বাড়ির লোককেই করতে হবে। শেরির বাড়ির লোককে দেখতে পাচ্ছি যথেষ্ট পরিশ্রম করছেন শেরির পিছনে, শেরির বিহেভিয়ারটাকে যাতে রেকটিফাই করা যায়। শুধুমাত্র ট্রেনার বা বিহেভিয়ারিস্ট দেখিয়ে দিলেন, করিয়ে দিলেন, তাহলেই কিন্তু চলবে না, আপনাদেরকেও প্র্যাকটিসটা করতে হবে এবং রেজাল্ট আসে। হয়তো রাতারাতি বিরাট কিছু পরিবর্তন হয় না, কিন্তু কয়েকদিন প্র্যাকটিস করলেই একটা ভালো রেজাল্ট চোখে পড়া যায়। শেরির ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছে। শেরির মা নিয়মিত শেরিকে নিয়ে প্র্যাকটিসগুলো করছেন, যেমনটা আমি দেখিয়ে দিয়েছিলাম। আরও কিছু প্র্যাকটিস যেগুলো উনি বাড়িতে করছেন, তার ফলে শেরির যেটা হয়েছে, শেরির কিন্তু ইম্পালস কন্ট্রোলটা অনেকখানি হয়েছে এবং শেরি রাস্তাতে এখন অনেক বেশি কনফিডেন্ট। সবচেয়ে বড় কথা, রাস্তায় বেরিয়ে এনজয় করা, যেটা যত ইম্পালস কন্ট্রোল হবে এবং ধীর স্থির হবে, তত বেশি কিন্তু সারমেয়র মধ্যে ডেভেলপ করবে।